সময় কত দ্রুত চলে যায় তাই না?
দুই
দুই দিনের জন্য খালা বাড়িতে আসছি, সময় এত দ্রুতই চলে গেছে যে দুই দিন আমাদের শেষও হয়ে গেছে।
আছে
আজকে আমাদের বাসায় চলে যেতে হবে। লাস্টবারের মতো আপুর হাতের মজার আম মাখা খাইলাম।
আপ
আপুর হাতের আম মাখা অনেক বেশি মজা হয় খাইতে। আমার তো এইসব টক জিনিস দেখলেই জিভে পানি চলে আসে খাওয়ার জন্য। আম মাখা খাওয়ার পরে এত বেশি গরম ছিল, আমরা আইসক্রিম সাথে কিছু খাবার নিয়ে স্কুলের মাঠে চলে আসি।
ইসি
স্কুলের মাঠে একটু বাতাস ছিল, এই জন্যই আমি আর আপু চলে আসছি। স্কুলের মাঠে আসার পরে আমরা সবগুলা খাবার বসে বসে শেষ করছি, কিন্তু আইসক্রিমটা একদমই বাজে ছিল, যেটা আমাদেরকে ফেলে দিতে হয়।
এই
এদিকে হচ্ছে বিদ্যুৎ ছিল না, আইসক্রিমটা একদমই গলে গেছিল, খাওয়া যাচ্ছিল না।
আ
আজকে আমাদের বাসায় চলে যাইতে হবে, এই জন্য বিকালের দিকে আমি আর আপু রেডি হয়ে নিছি আর দুইজনে মিলে গাড়িতে উঠে গেছি।
আর
খালা বাড়িতে আসার পরে আমরা সত্যি অনেক বেশি মজা করছি। এবার গাড়িতে ওঠার পরেও আমি আর আপু অনেক সময় ধরে গল্প করতেছিলাম। যখন খালা বাড়িতে যাই তখন একবার এই নদী পার হইছি, এখন আবার বাসায় যাব, এখনো আমাদের নদী পার হইতে হবে।
বে
বিকালের দিকে বের হইছি এই কারণেই নদীর পাড়ে অনেক বেশি বাতাস ছিল, আর আমরা কিছু ছবি তুলবো, ভিডিও করব, সবকিছু যেন অনেক বেশি সুন্দর আসে, এই কারণেই আমাদের বিকালে বের হওয়া।
আ পরে
আপুকে আমি বললাম আমার কিছু ছবি তুলে দাও আর রিলসের জন্য কয়েকটা ভিডিও করে দাও, সবকিছু অনেক বেশি সুন্দর আসতেছিল।
নৌকা
নৌকা ছিল ঘাটের ওই পাশে, সবাই এখানে দাঁড়াই ছিল নৌকার জন্য। এই নদীটা আসলেই অনেক বেশি সুন্দর, এটা গড়াই নদী। নদীর মাঝখান দিয়ে চর পড়ছে, দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল।
এই
ঘাটে আবার নৌকা একটাই, এই নৌকা আসবে তারপরে আবার আমাদের যাইতে হবে।
দেখেন
এখানে একটা নৌকাতে কত পরিমাণে মানুষ উঠছে। আমার তো নৌকাতে উঠতে অনেক বেশি ভয় করে, কারণ আমি একদমই সাঁতার পারি না।
আ
আসলে আমাদের বাসার আশেপাশে তেমন কোনো পুকুর নাই, এই কারণেই আমার সাঁতার শেখা হয় নাই। নৌকা চলে আসার পরে আমরাও নৌকাতে উঠে পড়ি।
আ
আমরা যখন নৌকাতে উঠি তখন মানুষ একদমই কম ছিল, আমরা সুন্দর একটা জায়গা পাইছি বসার মতো। অবশেষে আজকে আমরা বাসায় চলে যাব।
এ
এতটাই বড় হয়ে গেছে যে আমরা দুইজনে ঘুরে এখন আবার বাসায় চলে যাচ্ছি। আমাদের কিন্তু ছোটখাটো একটা ট্যুর হয়ে গেছে বলা যায়।
এ
এত সুন্দর পানি ছিল, আমাদের গোসল করতে ইচ্ছা করতেছিল। একটু পরেই সূর্যটা ডুবে যাবে, এত বেশি সুন্দর দেখা যাচ্ছিল আকাশটা, এত সুন্দর আসতেছিল সবকিছু, মন চাচ্ছিল শুধু ভিডিওই করি।
এটা
অনেকেই আমাকে বলে তুমি এতদিন ধরে ভিডিও করো, তুমি কি টাকা পাও না, এটা সেটা।
আ
আসলে আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক আগে থেকে ছোট ছোট ভিডিও করতাম, আর এখন তো আমি একদমই ফ্রি থাকি, পড়ালেখারও তেমন কোনো চাপ নাই, সারাদিন বাসায় শুয়ে বসেই থাকি।
কি কি
আগে থেকেই ভিডিও করতাম, এখন আর একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করি। আমার পেজটা কিন্তু দুই হাজার একুশ সালে খোলা, কিন্তু আমি এতগুলা বছর হয়ে গেছে আমার পেজটা আমি চালাই নাই।
করি পেজটা
খুলে ওইভাবেই রেখে দিছিলাম, এক বছরও হয় নাই আমি পেজটা চালাচ্ছি।
ছি
সবকিছুই না অনেক বেশি কঠিন, আমরা যতটা সহজ ভাবি সবকিছু কিন্তু আসলেই ততটা সহজ না।
না
ফেসবুক থেকে টাকা না পাইলেও আমার কোনো আফসোস নাই, কারণ এই পেজটা আমি সম্পূর্ণ আমার শখের বশে চালাই।
আই
আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে, সেগুলাই আমি পোস্ট করি। আর আমার ভিডিও আমার নিজেরই দেখতে অনেক বেশি ভালো লাগে।
আর অনেক
অনেকদিন আগের ভিডিওগুলা আমার যখনই মন চায় তখনই আমি দেখি। যাই হোক, তারপরে আমরা বালিয়াকান্দিতে চলে আসছি। বালিয়াকান্দিতে আসার পরে আমরা টংঘর রেস্টুরেন্টে যাই, সেখানে যেয়ে আমরা দুই বোন দুইটা কোল্ড কফি অর্ডার দিই।
আই
খাওয়া দাওয়া শেষ করে এখন আমি আমার বাসায় চলে যাব, আপু আপুর বাসায় চলে যাবে।
খাওয়া
আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।